Hello everyone, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, যারা উপবৃত্তির জন্য নগদ অ্যাকাউন্ট ইউজ করেছেন বা নগদ অ্যাকাউন্টে আপনার উপবৃত্তির যে ব্যালেন্সটা রয়েছে সেটা আনতে চাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি KYC সাবমিট করে নেবেন। আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টের KYC সাবমিট করে আপনার নগদ অ্যাকাউন্টটাকে সচল না করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকাটা আসবে না। এভরিওয়ান, যারা ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই KYC সাবমিট করতে হবে। আপনি যদি আপনার তথ্যগুলো নগদ প্রতিষ্ঠানকে না সাবমিট করে দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটা সচল হবে না। তো আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট পর্যায়ে কন্টিনিউ করে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের KYC সাবমিট করবেন। তো আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনে। আপনি স্মার্টফোনে গিয়ে প্লে স্টোর ওপেন করে আপনি এই জায়গায় লিখে সার্চ করবেন নগদ লিখে। সবাই দেখতে পারবেন যে নগদ অ্যাপসটা চলে এসেছে। আপনার নগদ অ্যাপসটা আপডেট চাচ্ছে কিনা, যদি আপডেট চেয়ে থাকে তো অবশ্যই আপনি আপডেট করে নেবেন। আমার যেহেতু আপডেট করা আছে সেজন্য ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করলে আমার পিনটা দিয়ে লগ ইন করতে বলবে, আমি লগ ইন করে নিচ্ছি। সবাই দেখতে পারতেছেন যে আমার নগদ অ্যাপসটা কিন্তু অলরেডি আগে থেকে KYC সাবমিট করা আছে। আমি আপনাদেরকে পুনরায় সাবমিট করে দেখাচ্ছি। আপনি সেমভাবে আপনি ফার্স্ট অফ অল নগদে যেভাবে KYC সাবমিট করে সেভাবে আপনি সাবমিট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমি চলে যাব আমার নগদ সেটিংসে। সো ভিউয়ার্স, আমাদের যেহেতু KYC সাবমিট করতে হবে, আপনি দেখতে পারতেছেন মাঝ বরাবর যে KYC পুনরায় জমা দিন, আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার এনআইডিটা স্ক্যান করতে বলবে, আপনার যে ফার্স্ট পেজটা রয়েছে সেটা স্ক্যান করতে হবে, সেকেন্ড পেজটা স্ক্যান করতে হবে। তো এরকম হয়ে গেলে আপনি স্ক্যান করে পরবর্তী অপশনে চলে যাবেন। পরবর্তীতে আপনার সকল তথ্য দেখাবে, এনআইডি থেকে অটোমেটিকলি কানেক্ট করে নেবে বা স্ক্যান করে নেবে। আপনার কোনো প্রকার তথ্য যদি ভুল দেখায় তো সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে অবশ্যই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করলে আপনার অন্যান্য তথ্যগুলো দেখাবে, লিঙ্গ দেখাবে, আপনি পুরুষ না মহিলা, তো সেক্ষেত্রে সেটা দিয়ে দিবেন। লেনদেনের উদ্দেশ্য অন্যান্য, আপনার ব্যক্তিগত যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যক্তিগত দিয়ে দিবেন। লেনদেনের উদ্দেশ্য আপনি ছাত্র না চাকরিজীবী ব্যবসায় কী করেন সেটা দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন নিচে একটা অপশন রয়েছে মুনাফা গৃহীত অ্যাকাউন্ট, আপনি মুনাফা চাচ্ছেন কিনা তো সেটা আপনি অবশ্যই হ্যাঁ করে দিবেন। তো এটা হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পারবেন যে নিচে সাবমিট অপশন রয়েছে, আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার KYC সাবমিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনি এরকমভাবে KYC জমা দিতে পারেন। কোনো প্রকার প্রবলেম যদি ফেস করেন তো সেক্ষেত্রে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে KYC সাবমিট নেবে না। তো সেক্ষেত্রে আপনার কাছে যে দোকান রয়েছে বা এজেন্ট রয়েছে নগদে, তো সেক্ষেত্রে তার এজেন্ট থেকে আপনার নাম্বারের মাধ্যমে KYC টা পুনরায় সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সচল হয়ে যাবে।
সো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও, আপনি কীভাবে KYC সাবমিট করবেন। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ডিসক্রিপশনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো সেক্ষেত্রে আপনি আমাকে পার্সোনালি নক দিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।